সৎ নেতৃত্ব অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। ইসলামী নেতৃত্ব একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। যদি ইসলামী নেতৃত্ব বাংলাদেশে কি আছে? কথা কন, আছে? নাই, নাই। শাসন ব্যবস্থায় আমি বলছি ইসলামী নেতৃত্ব আছে, শাসন ব্যবস্থায় কায়েম নাই। যদি শাসন ব্যবস্থায় কায়েম থাকতো তাহলে বাংলাদেশের পরিস্থিতি আজকে এই রকম হইত না। কালকে পত্রিকার খবর, টেলিভিশনের নিউজের খবর হচ্ছে, বিগত এক বছরে সুইস ব্যাংকে বাংলাদেশিদের অবৈধ টাকা বেড়েছে গত অন্য সময়ের তুলনায় তেত্রিশ গুণ। কয় গুণ? তো তেত্রিশ গুণ। এটা কি দেশের সম্পদ নয়? কথা বলে না। এটা দেশের টাকা নয়? কারা করেছে? আমার আপনার মতো হাত পাওয়ালা মানুষরাই তো করেছে। ইসলামী নেতৃত্ব যদি থাকতো দেশের এক টাকাও দেশ থেকে বাহিরে যাওয়ার কোনো সুযোগ থাকতো না। দেশের টাকা দিয়া দেশের দারিদ্রতা বিমোচন, দেশের টাকা দিয়া দেশের আর্থসামাজিক উন্নয়ন হতো। ইসলামী নেতৃত্ব বাংলাদেশে নাই। বিগত চুয়ান্ন বছর পঞ্চান্ন বছর এই দেশ চলেছে ইসলামী নেতৃত্বের বাইরে, যার কারণেই বিজাতি শক্তি, যার কারণেই ধর্মহীন শক্তি, যার কারণেই যারা ওই যে অসুরের যে শক্তি, যারা ইসলাম বিরোধী শক্তি আমাদের ঘাড়ের উপরে চেপে বসেছে। ইসলামী নেতৃত্ব কায়েম নাই। বিগত সময়ে যারা দেশ চালাইছে তারা কি ইসলামী নেতৃত্বে চালাইছে? বেশিরভাগ সময় এই দেশ চালাইছে দুইজন নারী। কয়জন নারী? কথা কন না, দুইজন নারী। তারা কি ইসলামী নেতৃত্বে চালাইছে? ওর কথা কন না, ইসলামী নেতৃত্বে চালাইছে? আহারে ভাই, ইসলামী নেতৃত্ব আর মূলনীতিতে আসতে সর্বপ্রথম তো তারা দুইজনে বাদ যায়। ইসলামের কথা যদি আসে সর্বপ্রথম তারা দুইজনই বাদ যায়, কারণ ইসলামের নারী নেতৃত্ব হারাম। রাসূলুল্লাহ বলেছেন ওই জাতি তাদের জন্য ধ্বংস কামনা করেছে, ধ্বংসের দিকে নিজেদেরকে এগিয়ে দিয়েছে, যারা তাদের নেতৃত্ব কোনো নারীর হাতে তুলে দিয়েছে। কিন্তু আমাদের আমাদের দুর্ভাগ্য এটা যে স্বাধীনতার পরে বাংলাদেশে যেই দুইটা দল রাজনীতি করতেছে, রাজত্ব করতেছে, তাদের দুই দলের প্রধান নেত্রী কি? নারী, মহিলা। নেতৃত্ব দেওয়ার মতো কি কোনো পুরুষ বাংলাদেশে জন্ম হয় নাই? হয় নাই? আমি ইসলামী নেতৃত্বের কথা বলতেছি, কারণ ইসলামী নেতৃত্ব যদি থাকতো তাহলে সর্বপ্রথম ওনারা দুইজনেই বাদ যাইত। ইসলামে নারীর কোন নেতৃত্ব দেওয়া জায়েজ নাই।
ওই যে আফগানিস্তানের এক লোককে প্রশ্ন করা হলো, এক মন্ত্রীকে প্রশ্ন করা হলো যে আপনারা নারীকে কোনো নেতৃত্বে আনতেছেন না, এটা আন্তর্জাতিক মহলের চোখে লাগতেছে। তিনি বলছেন নারীকে তো আল্লাহ বাহিরে কাজকর্ম করার জন্য নিজের ইজ্জত আবরুর বিলাইয়া দিয়া মানুষের চোখের খোরাক হওয়ার জন্য, জেনার খোরাক হওয়ার জন্য আল্লাহ বানাই নাই, নারীকে আল্লাহ বানিয়েছে মুজাহিদ জন্ম দেওয়ার জন্য। সব নবী আল্লাহ পুরুষদেরকে দিয়ে, পুরুষদের থেকে নবী নির্বাচন করেছেন, কিন্তু নারীর মর্যাদা আল্লাহ অন্যদিকে বাড়াই দিয়েছেন। সব নবীর জন্ম এক একজন নারীর পেট থেকে। সুবহানাল্লাহ বলবেন না? এখন ইসলাম কি এটাতে নারীকে খাটো করেছে? কথা বলেন, খাটো করেছে? খাটো করেন। ইসলামী নেতৃত্ব নাই, যার কারণে এত অশান্তি। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহকে মানবেন, নেতৃত্বের মূল নীতি আল্লাহ বলছেন আল্লাহকে মানবেন, রসুলকে মানবেন, কোনো কথা নাই। কিন্তু যখন আপনি আপনার নেতাকে মানতে যাবেন তখন আপনার মাপকাঠি হবে মুহাম্মদ রাসূলুল্লাহ। আপনার নেতা যতক্ষণ মুহাম্মদ রাসূলুল্লাহকে মানবে ততক্ষণ আপনি নেতাকে মানতে পারবেন। আপনার নেতা যতক্ষণ আল্লাহকে মানবে ততক্ষণ আপনি আল্লাহ নেতাকে মানবেন। আপনার নেতা যখনই কোরআন আর হাদিসের বাইরে এসে, আল্লাহ আর রসুলের বাইরে এসে কোনো কাজ করবে, ওই নেতাকে মানা আল্লাহ হারাম করে দিয়েছে। মূলনীতি। এবার আপনি একবারের জন্য চিন্তা করেন, ইসলামী নেতৃত্ব এই জন্য প্রয়োজন, কারণ ইসলামী নেতৃত্ব যদি আসতো তাহলে এই জমিনটা আল্লাহর বিধান অনুযায়ী চলতো। কি বলেন, ঠিক না? আচ্ছা, আল্লাহর বিধান অনুযায়ী যদি চলতো তাহলে সবাই কি এখন যে অবস্থা আছে আরো ভালো থাকতো না খারাপ থাকতো? কথা কন না, কথা কন না। ইসলামী নেতৃত্ব, আমাদের দেশে কিছু লোক আসে যে মোল্লারা যদি আসে, ইসলামী নেতৃত্ব যদি আসে তাহলে তো অবস্থা একেবারেই খারাপ হয়ে যাবে। অবস্থা খারাপ হবে কার? আপনি এত ভয় পান কেন ইসলামী নেতৃত্বকে? আল্লাহ বলছেন আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। ইসলামী নেতৃত্ব আসলে হাত কাটা যাবে চোরের, আপনি তো চুরি করেন না। ইসলামী নেতৃত্ব আসলে অবিবাহিতদেরকে একশো দোররা দিবে যারা জেনা করেছে তাদেরকে, আপনি তো জেনা করেন না। ইসলামী নেতৃত্ব আসলে বিয়ের পরে ঘরে বউ থাকার পরেও পরকিয়া করার কারণে, জেনা করার কারণে বুক পর্যন্ত মাটির মধ্যে গেড়ে পাথর মেরে হত্যা করা হবে, আপনি তো পরকিয়া করেন না। তাহলে আপনার এত ভয় কিসের? আমি তো ভালো মানুষ, আমি তো মুসলমান। তাহলে ইসলামী নেতৃত্ব আসলে আমার অসুবিধাটা কোন জায়গায়? ইসলামী হুকুমত যদি কায়েম হয় আমার অসুবিধা কোন জায়গায়?
আপনি যদি এটা না চান, আল্লাহর এই জমিনটা যদি আল্লাহর আইনে যদি চলুক, এটা আপনি যদি না চান, স্পষ্ট রাসূলুল্লাহর হাদিস, কারো মনে যদি এই চিন্তা ভাবনা, এই আশা আকাঙ্ক্ষা যদি না থাকে যে এই জমিনটা যেহেতু আল্লাহর জমিন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, এখানে আল্লাহর হুকুম চলবে, আলা লাহুল খালক ওয়াল আমর, যেহেতু আমরা সৃষ্টি, আল্লাহর হুকুম মানবো, আল্লাহর চলুক আল্লাহর কথা মতে মতে, এটা যদি কেউ না চায়, তার মৌতটা যদি এই অবস্থায় যদি তার মৃত্যু হয়, তার মৃত্যুটা হবে মুনাফিকের মৃত্যু। কিসের মৃত্যু? মুনাফিকের মৃত্যু। কিন্তু দেখেন, আমাদের বেশিরভাগ, আমাদের এই বিশাল জনগোষ্ঠীর বেশিরভাগ মুসলমানরাই ইসলামী নেতৃত্ব চায় চায় না, যার কারণে ভালো মানুষ আসে না। আজ যারা মনে টনে চায়, যারা মনে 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 চায়, ওই যে নির্বাচনের সময় আসছে, তারা ওই যে ইসলামী নেতৃত্বকে ভোট দেয় না। কেন? কহে মিয়া মানুষ ভালা, কিন্তু ওই তো না। কথা বুঝলেন? উনি মানুষ ভালো, ইমাম সাহেব বোর্ডে খাড়াইছে, ও আবার ইমাম সাহেব বোর্ডে খাড়াইছে, ইমাম সাহেব চাকরি চলে যাইব। হ্যাঁ, কথা বুঝেন না? আপনি রাজনীতি করলে সমস্যা নাই, ইমাম সাহেব রাজনীতি করলে সমস্যা। আপনি নির্বাচনে দাঁড়াইলে সমস্যা নাই, তো ইমাম সাহেব নির্বাচনে দাঁড়াইলে সমস্যা। তাহলে আপনি যে বিয়ে করছেন, ইমাম সাহেব বিয়ে করলে অত সমস্যা কি কর? আপনার বেলায় একরকম, ইমাম সাহেবের বেলায় একরকম। এখন একজন ভালো মানুষ যদি ভোটে দাঁড়ায়, আপনি তারে ভোটও দেন না, কয় মিয়া মানুষ ভালো কিন্তু ওই তো না। আরে ভাই, আপনি তো ভোট দিলেন না, ওই ভোটটা কেমন? আপনি নিজেই তো দিলেন না, ওই ভোটটা কেমনে? তাহলে আপনি তো চাইলেন না যে ইসলামী নেতৃত্ব প্রতিষ্ঠা হোক।